বাংলাদেশের দক্ষিণাঞ্চলের যশোর জেলার কেশবপুর উপজেলার গৌরীঘোনা গ্রামে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নীরব সাক্ষী, ভরত রাজার দেউল। ভদ্রা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই প্রত্নতাত্ত্বিক স্থাপনাটি আমাদের নিয়ে যায় প্রায় দেড় হাজার বছর পেছনে। কে ছিলেন এই ভরত রাজা? কি উদ্দেশ্যেই তৈরি হয়েছিল এই বিশাল দেউল? আজ আমরা খুঁজে দেখব সেই ইতিহাস। স্থানীয়দের মতে বহু শতাব্দী আগে এই এলাকায় রাজত্ব করতেন এক রাজা, তার নাম ছিল ভরত। তার নামেই এই স্তূপের নাম রাখা হয় ভরত রাজার দেউল। তবে প্রত্নতাত্ত্বিকদের গবেষণা বলছে ভিন্ন কথা। এটি গুপ্ত যুগের এক বৌদ্ধ স্তূপ, যার নির্মাণকাল খ্রিস্টীয় তৃতীয় শতক থেকে ষষ্ঠ শতকের মাঝামাঝি। এটা ছিল বৌদ্ধ ভিক্ষুদের আশ্রয়স্থল, যেখানে থেকে তারা জ্ঞান এবং ধর্মচর্চা করত। আঠারোশো সাতানব্বই সালের এক ভূমিকম্পে এর উপরের অংশ ভেঙে পড়লেও নিচের কাঠামো এখনও অক্ষত রয়েছে। ব্রিটিশ ভারতীয় সরকার উনিশশো তেইশ সালে এই দেউলকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে চিহ্নিত করে।